আজকে অসাধারণ কিছু চেয়ারের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে বরাবরের মতন। আজকেও অসাধারণ ডিজাইন, 2025 সালের নতুন নিউ মডেল। আজকের যে ডিজাইনগুলি দেখবেন, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। চেয়ার, ডালনা চেয়ার, অনেকে ডেলনা চেয়ারের মডেল খুঁজতে চান অথবা ডিজাইন দেখতে চান, কিন্তু একটি দুটি ডিজাইন দেখতে পান, কিন্তু অসংখ্য ডিজাইন, এত সুন্দর ডিজাইন আজকে নিয়ে আসলাম, দেখতেই পারছেন স্ক্রিনে সুন্দর সুন্দর ডিজাইন আছে এই ভিডিওতে। ডেলনা চেয়ারের অসংখ্য ডিজাইন এই ভিডিওতে দিয়ে রাখলাম আপনাদেরকে দেখাবার জন্য। ফুল ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর ডিজাইনগুলো যদি আপনাদের চয়েস হয়, যে কোনো মিস্ত্রির দ্বারা আপনারা এই ডেলনা চেয়ারগুলি বানিয়ে নেবেন। কি কাঠ দিয়ে বানাবেন না বোর্ড দিয়ে বানাবেন আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা টিকসই বা মজবুত চেয়ার যদি আপনাদের যদি প্রয়োজন মনে করেন, তাহলে আমি বলবো কাঠের চেয়ারই আপনারা বানিয়ে নেবেন। অনেকেই প্রশ্ন করতে পারেন কি কাঠ দিয়ে বানালে ভালো হবে। কাঠ আছে, বিভিন্ন ধরনের কাঠ আছে, বার্মাটিক সেগুন আছে, চিটাগাং সেগুন আছে, মেহগনি কাঠ আছে, নিম কাঠ আছে, আকাশমণি কাঠ আছে। আপনি যে কোনো কাঠ দিয়ে বানালে চলবে, কিন্তু ফার্নিচারের ক্ষেত্রে কোন কাঠটি সবচেয়ে বেস্ট হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি বাজেট যদি একটু কম হয়ে থাকে তাহলে চিটাগাং সেগুন কাঠ দিয়ে আপনারা এই চেয়ারগুলি বানাবেন। কাঠের চেয়ারও টিকসই ও মজবুত হবে। আপনারা বুট দিয়ে বানাতে পারেন, বুটের ফিনিশিংটাও একটু ভালো হবে, কিন্তু কাঠের ফিনিশিংটা একটু কম হলেও পলিশের পরে অনেকটাই সুন্দর দেখা যাবে। কিন্তু কাঠ দিয়ে বানাবার জন্য আমি আপনাদেরকে বলবো। তার থেকে যদি বাজেট আরও কম হয়ে থাকে তাহলে আমি বলবো মেহগনি কাঠ বা আকাশমণি কাঠ দিয়ে আপনারা এই চেয়ারগুলি বানিয়ে নিতে পারেন। আকাশমণি কাঠের ক্ষেত্রে যদি আপনারা বানাতে চান, মেহগনি কাঠের ক্ষেত্রে যদি কাঠ দিয়ে বানাতে চান, তাহলে আমি বলবো ফলসারা কাঠ আপনারা ইউজ করবেন এই চেয়ারে। মিস্ত্রিকে গিয়ে বলবেন, ভাই আমার এই চেয়ারটা বানাতে গিয়ে মানে এই চেয়ারের মধ্যে কোনো ফল কাঠ লাগাবেন না, সবজি শাড়ি কাঠ ইউজ করবেন। তাহলে আমি নিজে একজন মিস্ত্রি, আমি নিজে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি 30-35 বছরে এই চেয়ার আপনার কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি আমি দিয়ে দিলাম আপনাদেরকে। একদম শাড়ি কাঠ ইউজ করতে হবে। যদি ফল কাঠ থাকে তাহলে পোকা মাকড় যেগুলি বলেন গুণের সংখ্যা, গুণেই আপনার কাঠ খেয়ে ফেলবে। ওই তো 2-4 বছর যাওয়ার পরেই দেখবেন এই চেয়ার নষ্ট হয়ে গেছে। আর বুটের চেয়ারে তো টিকসই হয় না, ওই তো আপনি শুয়ের কারণে আনতে পারেন, কিছুদিন পরে এই বুটগুলি নষ্ট হয়ে যাবে। আজকে ডেলনা চেয়ারের বিষয়ে কিছু আলোচনা করছি যে আপনাদের সামনে, ওই তো আপনাদেরকে আমি কি বোঝাতে পারলাম কি না তা আমি জানি না, কিন্তু আশা করি আপনারা বুঝতে পারছেন। কাঠ দিয়ে বানালে যে টিকসই হবে, বুট দিয়ে বানালে যে টিকসই একটু কম হবে, আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলি। এই ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।
আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে প্রাইস সম্পর্কে থেকে A to Z আমি জানিয়ে দেবো আপনাদেরকে।